Hello students, welcome to my channel and welcome to my another video. আজকে আলোচনা করব ক্লাস ইলেভেনের first semester EVS suggestion. তোমাদের কিন্তু আট তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। ঠিক এরকম সময়ে তোমরা ইভিএস সাবজেক্ট থেকেই কোন প্রশ্নগুলি ভালো করে করবে সেগুলি দেখে নাও। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো। আমি তোমাদের প্রথম তিরিশটি প্রশ্ন আলোচনা করব। এই প্রত্যেকটি প্রশ্নের যদি আমি এখানে প্রত্যেকটা অপশান বলতে থাকি তাহলে ভিডিওটা কিন্তু অনেকটা লেন্দি হয়ে যাবে, তাই শুধুমাত্র যেটি সঠিক উত্তর সেটি আমি তোমাদেরকে উল্লেখ করে দেব। তো প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। বলেছে কোনটি সুস্থায়ী উন্নয়নের সঠিক পদক্ষেপ? সুস্থায়ী উন্নয়নের জন্য কোন পদক্ষেপটি সঠিকভাবে গ্রহণ করা উচিত? সঠিক উত্তর হলো প্রাকৃতিক সম্পদের যথেচ্ছ ব্যবহার এবং তার সাথে সাথে আর্থিক বিকাশও হবে এবং সেই সাথে সুস্থায়ী উন্নয়ন হবে। তাই অপশান বি হবে এখানে সঠিক উত্তর। তোমরা কিন্তু প্রত্যেকটা ব্যাখ্যা ভালো করে পড়বে, তারপরে অ্যান্সার করবে, নাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তারপর দুইয়ের দাগে বলেছে সুস্থায়িত্বের বৈশিষ্ট্য সংক্রান্ত নিম্নলিখিত কোন বিকল্পটি সঠিক? সেটি কিন্তু তোমাদের অপশান বি, কারণ স্থিতিশীলতা, সেখান থেকে পরিবেশ নীতির থ্রি আর সূত্র বর্জন এবং চিরাচরিত শক্তির ব্যবহার বৃদ্ধি করা। তারপরে যেটি রয়েছে তিনের দাগে বলেছে মানুষ নিজের প্রয়োজনে বাস্তুতন্ত্রের অনেক পরিবর্তন সাধন করছে এবং মানুষ নিজের প্রয়োজনে ভবিষ্যৎ বংশধরদের জন্য আবার বাস্তুতন্ত্রকে সংরক্ষণ করাও একান্ত প্রয়োজন। তার কারণটা কি? এখানে যদি আমরা দেখি এখানে তার একটাই উপায় রয়েছে, সেটি হলো এই দুটি কাজ স্থিতিশীল উন্নয়নের দ্বারাই সম্ভব। তারপরে বলেছে চারের দাগ বলেছে সুস্থায়িত্বের অর্থ হলো বর্তমান প্রজন্মের ড্যাশ পূরণ এবং ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা পূরণের ড্যাশ অর্জন। সঠিক উত্তর হলো চাহিদা ও সক্ষমতা। তারপরে তোমাদের একটি ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দেওয়া রয়েছে, বর্জ্য ব্যবহারের ক্ষেত্রে কমিয়ে আনা রিডিউস, রিফিউজ, রিইউজ এবং রিসাইকেল এই চার পদ্ধতিকে এক কথায় কী বলে? চারটে আর রয়েছে, তাই সঠিক উত্তর হলো অপশান সি। তারপরেই নবীকরণযোগ্য অর্থাৎ নবীকরণযোগ্য সম্পদের ব্যবহার হল ড্যাশ হলো সুস্থায়িত্বের সংজ্ঞার সঙ্গে সঙ্গতিপূর্ণ। সঠিক উত্তর হলো এখানে হ্রাস করা। তারপরে সুস্থায়ী উন্নয়নের ত্রিভুজের মডেলটি অর্থাৎ ত্রিভুজের যে তিনটে শীর্ষবিন্দু রয়েছে এই তিনটে শীর্ষবিন্দুর যে মডেলটিতে কোনটি কী অবস্থান করবে সেটি তোমাদের বলতে হবে। এখানে কিন্তু একটা জায়গায় সমাজ থাকবে, পরিবেশ থাকবে, আর একটা জায়গায় অর্থনীতি থাকবে। তাই অপশান সি হলো সঠিক উত্তর। তারপর আটের দাগে বলেছে কোনো স্থানে সম্পদের ব্যবহার ও বর্জ্য উৎপাদন যখন পরিবেশের সম্পদ উৎপাদন এবং বর্জ্য অপসারণের প্রাকৃতিক ক্ষমতার তুলনায় অনেক বেশি হয়ে যায় সেই ঘটনাটাকে কি বলে? তাহলে উৎপাদনের তুলনায় যখন বেশি হয়ে যাবে তখন তাকে আমরা কি বলি? ঋণ বলি। তাই এখানে হবে বাস্তুতান্ত্রিক ঋণ এবং অপশান এ হবে সঠিক উত্তর। তারপরে বলেছে প্রাকৃতিক সম্পদের যথাযথ সংরক্ষণ এবং পুনর্নবীকরণযোগ্য সম্পদের ব্যবহারের মধ্য দিয়ে ড্যাশ উন্নয়ন সম্ভব। সঠিক উত্তর হলো সুস্থায়ী উন্নয়ন সম্ভব। তারপরে ইআইএ, এই ইআইএ কি সেটা তোমাকে বলতে হবে। এই ইআইএ হলো সবসময় মনে রাখবে কোনো উন্নয়নমূলক কাজের পরিবেশের ওপর, অর্থাৎ তুমি একটা উন্নয়নমূলক কাজ করছো তা পরিবেশের ওপর যদি ক্ষতিকারক প্রভাব বিস্তার করে তার মাত্রা নির্ণয় করবে ইআইএ।
এই যে ইআইএ এর পুরো নাম আমি জানতে চেয়েছি পরের প্রশ্নটাতেই। ইআইএ এর পুরো নাম হলো এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট। তারপর ডব্লিউসিইডি এটি কত সালে আওয়ার কমন ফিচার্স প্রতিবেদনটি প্রকাশ করেন? সঠিক উত্তর হলো উনিশশো সাতাশি সালে। তারপরে এই ডাব্লিউসিইডি থেকে আমরা একটা প্রশ্ন করলাম, আমরা কিন্তু জানলাম না এর পুরো নাম, তাই এর পুরো নামটা কি সেটা তোমাদেরকে জানতে হবে। সঠিক উত্তর হলো অপশান বি, অর্থাৎ World Council on Environment and Degradation, option B হবে সঠিক উত্তর। তারপরে সুস্থায়ী উন্নয়নের জন্য প্রয়োজন কি? সুস্থায়ী উন্নয়নের জন্য প্রয়োজন কিন্তু এখানে যতগুলো অপশান দেওয়া রয়েছে সবগুলি রয়েছে, তাই এখানে সবকটি হবে সঠিক উত্তর। তারপর পনেরোর দাগে বলেছে সুস্থায়ী উন্নয়নের জন্য পদক্ষেপ নয়, এই নয়গুলো কিন্তু ভালো করে তোমাদেরকে পড়তে হবে, নাহলে প্রচুর নাম্বার এখান থেকে কমে যাবে। সঠিক উত্তর হলো জনসংখ্যা বৃদ্ধি, জনসংখ্যা বৃদ্ধি হলো সঠিক উত্তর। তারপরে ষোলোর দাগে, ষোলোর দাগে বলেছে কোন কোন প্রকার উন্নয়নের সমন্বয় ঘটলে তবেই সুস্থায়ী উন্নয়ন সম্ভব। সঠিক উত্তর হলো এখানে সামাজিক, অর্থনৈতিক এবং বাস্তুতান্ত্রিক। তারপর সতেরোর দাগে বলেছে পরিবেশগত সুস্থায়িত্বতা বলতে কি বোঝায়, অর্থাৎ এনভায়রনমেন্টাল সাস্টেনেবিলিটি। এটি কিন্তু তোমাদের মনে রাখতে হবে, পরবর্তী প্রজন্মের জন্য সুরক্ষিত রেখে তারপরে প্রাকৃতিক সম্পদের ব্যবহার, সেটাই কিন্তু তোমাদের এখানে এই এনভায়রনমেন্টাল সাস্টেনেবিলিটি। তারপর আঠেরো দাগে বলেছে সুস্থায়ী প্রতিষ্ঠার মূল লক্ষ্য নয় কোনটি? সঠিক উত্তর হলো নয় বলে দেওয়া রয়েছে, ভালো করে দেখবে। সঠিক উত্তর হলো জনসংখ্যা বৃদ্ধি। বহন ক্ষমতা কি? বহন ক্ষমতা হলো এখানে সঠিক উত্তর, বহন ক্ষমতা যেটি রয়েছে কোনো স্থানে, অর্থাৎ কোনো স্থানে যদি সর্বাধিক যতটা পরিমাণ, অর্থাৎ কোনো স্থানে নির্দিষ্ট প্রাকৃতিক সম্পদের সর্বোচ্চ যে ঘনত্বকে, যে জনঘনত্বকে প্রতিপালন করতে পারে সেটাই হচ্ছে তার ক্যারিং ক্যাপাসিটি। তাই অপশান বি হবে সঠিক উত্তর। তারপর কুড়ির দাগ বলেছে বাস্তুতান্ত্রিক ঋণ বলতে কি বোঝো? বাস্তুতান্ত্রিক ঋণ বলতে যেটি বোঝায় সেটি হলো কি, যে উৎপাদন যে হবে উৎপাদনের থেকে বেশি ক্ষয়ক্ষতি হবে। তাই এখানে সঠিক উত্তর হলো তোমাদের অপশান সি, কারণ অপশান সিতে যেটি রয়েছে এ ও বি, অর্থাৎ এর দাগেরটাও ঠিক বি দাগেরটাও ঠিক, তাই অপশান এ বি হচ্ছে উভয় সঠিক, তাই যেটি রয়েছে সির দাগে, তাই সি হবে এখানে সঠিক উত্তর। তারপর সামাজিক সুস্থায়িত্বের অর্থাৎ সোশ্যাল সাস্টেনেবিলিটি এই অর্জনের লক্ষ্য পদক্ষেপ কী ছিল? এই অর্জনের লক্ষ্যে কী পদক্ষেপ ছিল, প্রথম তারা কী পদক্ষেপ গ্রহণ করেছিল সেটা তোমাদেরকে কিন্তু জানতে চাওয়া হয়েছে। এখানে সঠিক উত্তর হবে সবকটি, কারণ এখানে লিঙ্গসাম্য, দারিদ্রতা, ক্ষুধা নিবারণ এবং সকলের জন্য সুবিচার, এই প্রত্যেকটা এজেন্ডাতেই কিন্তু এখানে সোশ্যাল সাস্টেনেবিলিটি অর্জন হয়েছিল। তারপর বাইশের দাগে বলেছে নিচের কোনটি সুস্থায়ী ধারণার অন্তর্গত নয়, নয় বলে দিয়েছে। সঠিক উত্তর হলো ধর্মীয় স্থিতিশীলতা।
তারপর তেইশের দাগে, তেইশের দাগে বলেছে বিশ্বের সুস্থায়ী উন্নয়নের সহায়ক শর্ত কোনটি? সহায়ক শর্ত যদি তোমরা দেখো, সহায়ক শর্ত হচ্ছে প্রথমটাও ঠিক, তারপরেরটাও ঠিক, তারপরটাও আচ্ছা, এখানে সঠিক উত্তর হবে তাহলে ওপরের সবকটি। তারপর চব্বিশের দাগে বলেছে সুস্থায়ী উন্নয়নের উৎস কোনগুলি? সুস্থায়ী উন্নয়নের উৎস সবসময় মনে রাখবে সৌরশক্তি, বায়ুশক্তি ও তাপশক্তি। তারপর সুস্থায়িত্ব মূলত কোন দুটি বিষয়ের উপর নির্ভর করে? এক হলো পরিবেশ বিজ্ঞান এবং সেই সঙ্গে সুস্থায়ী উন্নয়ন। তারপর সুস্থায়ী ধারণার মধ্যে কোনটি অন্তর্ভুক্ত? সুস্থায়ী ধারণার মধ্যে কোনটি অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হলো সবকটি। তারপর সাতাশে দাগে বলেছে সুস্থায়ী উন্নয়নের কথা কোন কমিশনে বলা হয়েছে? ব্রুন্টল্যান্ড কমিশন। এবং সুস্থায়ী ধারণা প্রথম কবে প্রকাশিত হয়? সঠিক উত্তর হলো উনিশশো আশি। তারপরে সাস্টেনেবল ডেভেলপমেন্ট শব্দটি প্রথম ব্যবহার করেন কে, সেটি তোমাদেরকে জানতে হবে। প্রথম হলো ব্রুন্টল্যান্ড রিপোর্ট, এই অপশান ডি হবে এখানে সঠিক উত্তর। তারপর সুস্থায়ী উন্নয়ন বলতে কি বোঝো? সুস্থায়ী উন্নয়ন বলতে সবসময় মনে রাখবে সুস্থায়ী উন্নয়ন হলো প্রাকৃতিক পরিবেশকে বিপন্ন না করে বিকাশের পথ প্রশস্ত করে এবং সেই সাথে সাথে পরবর্তী প্রজন্মের জন্য আদর্শ পরিবেশ গড়ে, সঠিক উত্তর। তারপর তেত্রিশে দাগে বলেছে পৃথিবী বর্তমান পৃথিবীতে বিশ্ব উষ্ণায়ন, সমুদ্রের জলস্তর বৃদ্ধি, মৃত্তিকার অবনমন, ভৌমজলের জলস্তর হ্রাস, এই যে এই ধরনের যে বিপর্যয়, এই ধরনের বিপর্যয়ের কারণ এখানে বলা রয়েছে পরিবেশবিদদের ধারণার, পরিবেশ যে বিদ রয়েছে তাদের ধারণার বিভিন্ন মনুষ্য কর্মজনিত ফলশ্রুতি এই বিপর্যয়ের জন্য দায়ী। এখানে কিন্তু যদি দেখো তোমরা, এখানে কিন্তু সঠিক উত্তর হবে অপশান বি, অপশান বি হবে এখানে সঠিক উত্তর। তারপর চৌত্রিশের দাগ, চৌত্রিশের দাগে বলেছে দুটি বিবৃতি দেওয়া রয়েছে। বলেছে প্রাকৃতিক জলাভূমিকে পৃথিবীর বৃক্ষ বলে এবং জলসম্পদের সঠিক যোগান পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এখানে কিন্তু সঠিক উত্তর হবে অপশান এ, কারণ দুটি সঠিক হলেও কিন্তু একটি আরেকটিকে সঠিক ব্যাখ্যা দিতে পারেনি, তাই অপশান এ হবে এখানে সঠিক উত্তর। এই ছিল মোটামুটি তোমাদের থার্টি ফোর কোশ্চেন। দেখা হচ্ছে পরের পার্টে। পরের পার্টে থাকছে বাকি যে তোমাদের কোশ্চেনগুলি রয়েছে একশো পর্যন্ত, সেই একশোটা প্রশ্নের বাকি সংকলনগুলো রয়েছে পরের ভিডিওতে। দুটো পার্টে ভিডিওটা বানাচ্ছি, পার্ট ওয়ান এবং পার্ট টু, যাতে ভিডিওটা লেন্দি না হয়। এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তোমরা অনেক অনেক উপকৃত হবে। অনেক মক টেস্ট আলোচনা হবে পরীক্ষার আগে, ফ্রি অফ কস্টে মক টেস্ট অ্যারেঞ্জ করা হবে, বিভিন্ন রকমের প্রশ্ন পিডিএফ, ওএমআর পিডিএফ দেওয়া হবে যাতে তোমরা প্রিন্ট আউট করে সেটাকে নিয়ে ভালো করে প্র্যাকটিস করতে পারো, অনেক কিছুই দেওয়া হবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং সম্পূর্ণরূপে বিনামূল্যে এই চ্যানেলে তোমাদের জন্য প্রিপারেশান হবে, যা তোমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সফলতার কাজেই লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।